আসসালামু আলাইকুম দর্শক, খামারি ও কৃষক ভাই বোনদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। আজকে মৃত্তিকা কৃষি চিত্র টিম চলে এসেছে পাবনা জেলার ফরিদপুর থানায়। আসলে আজকের এই অনুষ্ঠানের বিষয় হচ্ছে মাঠে কিভাবে গরু পালন করা হয়। তো আজকে ঠিক এমনই একটি গল্প নিয়ে আমরা চলে এসেছি আপনাদের সামনে, একজন সফল খামারির জীবনের গল্প নিয়ে। আশা করি আপনারা গল্পটি শুনবেন এবং দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং আমি আছি আপনাদের সাথে কামরুন নাহার পুতুল, আর আমার ক্যামেরায় আছে জাহিদুল ইসলাম জিম। তো চলুন দর্শক, আমরা আজকে সেই সফল খামারির মুখ থেকে তার জীবনের গল্পগুলো শুনে নিই। তো দর্শক, ইতিমধ্যে আমরা চলে এসেছি সেই খামারি ভাইয়ের কাছে এবং তার নিজ মুখ থেকে কিছু কথা শোনার জন্য। চলুন দর্শক। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আবু সাইদ।
ভালো আছেন না?
হ্যাঁ আছি ভালো।
তো এই গরুগুলো তো সব আপনার, তাই না?
হ্যাঁ আমার
হ্যাঁ, অনেক গরুই দেখছি মাঠে। তো কিভাবে শুরু করেছিলেন? শুরুর দিনগুলো কেমন ছিল?
ওই যান শুরু করি সেখান একটু অবস্থা ইয়া ছিল,
কয়টা গাভী নিয়ে শুরু করেছিলেন?
দুটো গাভি আছিল।
দুইটা গাভী নিয়ে। দুইটা গাভী কত টাকা দিয়ে কিনেছিলেন? দুইটা গাভী
দুটো গাভি কিনছিলাম 20,000 টাকা।
20,000 টাকায় দুইটা গাভী, তাহলে তো অনেক আগের গল্প।
হ্যাঁ, ও অনেক আগের গল্প, তাতে কমসে কম 20 বছর হবে।
কত বছর? 20 বছর আগে আপনি দুইটা গাভী 20,000 টাকা দিয়ে কিনেছিলেন।
10 10 20 হাজার।
তো কিভাবে এত গরুর পাল কিভাবে বাড়লো?
ওই আস্তে আস্তে আল্লাহ দিলি পারে ওই গরুর থেকে আস্তে আস্তে শুরু করিয়া আস্তে আস্তে বৃদ্ধি হয়েছে।
এই যে গাভী পালনটা, এটা আসলে এই গাভী পালনটা একটা প্রশিক্ষণ লাগে। তো এই প্রশিক্ষণ আপনি কি কোথাও থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন?
না না।
প্রশিক্ষণ ছাড়াই এই যে যখন আপনার ওই দুইটা গাভী আসলে বাচ্চা দিল, তখন দুধের পরিমাণ কেমন ছিল?
সেখান দুটি গাভীর 10-20 লিটার দুধ আছিল।
10, 10, 20 লিটার। তো তখন দুধের দাম কেমন ছিল?
সেখন আছিল দুধ 10 টাকা লিটার।
10 টাকা লিটার। আর এখন বর্তমান বাজারে আমরা জানি আসলে গ্রাম অঞ্চলে 50 থেকে 60 টাকা কেজি, বা দেখা যাচ্ছে যে শহরে আসলে 100 টাকা বা তার উপরে এরকম। তো এই যে কতগুলা গরু সব মিলে আপনার খামার, এই যে খামার বা যাই বলেন, কতগুলা গরু লালন পালন করতেছেন?
গোটা দশেক গরু আমি লালন পালন করি।
10টা গরু। 10টা গরু। এখন গাভী কয়টা?
5টা গাভী 5টা বাছুর।
5টা গাভী কি দুধ দেয়?
হ্যাঁ,
5টা গাভী কত লিটার দুধ দেয়? 5টা গাভী
এখন লিটার সাথে দুধ হয়,
60 লিটার 5টা গাভী। তো এই যে গাভীগুলার দুধ, এটা কোথায় বিক্রি করেন?
গ্রামে চলে যায়।
গ্রামে।
পানে।
ও, প্রাণ কোম্পানি নেয়। তো এই যে গাভীগুলা যে লালন পালন করতেছেন, অবশ্যই এটা ব্যয়বহুল। তো এই ব্যয়টা যে করেন, ব্যয়টা করার পরে যে গড় আপনার কি আয় হয়?
হয়তো কিছু আয়, নাহলে কি পালা যায়।
তার মানে এই গরু পালন একটি লাভবান ব্যবসা।
হ্যাঁ আছে কিছু আল্লাহ রোগ।
আচ্ছা সাইদ ভাই, যেহেতু আপনি আসলে মাঠে গরু পরিচর্যা করছেন, তো একটা ঝুঁকি কিন্তু থেকে যায়, সেটা হচ্ছে রোগ ব্যাধি। তো রোগ ব্যাধি প্রতিরোধে কোন ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন?
ওই আপনি দেখা যায় যে জ্বর মর হলি পরে আমরা বড়ি এনেই খাই, আর না হলে ডাক্তার ডাই যান বেশি মাত্রা হয়।
মানে এই ডাক্তারটা কি আসলে পশু চিকিৎসার ডাক্তার এরকম?
হ্যাঁ, পশু চিকিৎসার ডাক্তার।
একটা রোগ কিন্তু আছে আসলে ঝুঁকিপূর্ণ রোগ, সেটা হচ্ছে খোরা রোগ।
হ্যাঁ,
তো খোরা রোগ হওয়ার পরে আপনারা কি করেন?
ওই খুরো রোগ হলি পারে ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশন দিলি পারে সেরে যায়।
ইনজেকশন দেন।
হুম
আর এই যে এটা তো রোগ হওয়ার পরে করেন, তাই না?
হুম
কিন্তু রোগটা আটকানোর জন্য কিছু করেন না?
হ্যাঁ, ওটা হরি,
হ্যাঁ, কি করেন?
ওটা যে হোমিওপ্যাথি ওষুধ খাই কি ট্রিটমেন্ট দেই
আগের থেকেই ট্রিটমেন্ট দিয়ে থাকেন।
আগের থেকে দেওয়ার পরও ভাইরাস ঢুকে যায়, ঢুকে গেলে সেখানে ওই দাদা আপনার ওই যেগুনি অন্য ওষুধপাতি আছে ওইগুনি নিয়ে এসে খাওয়ালি পারে, আল্লাহ করলে পারে ঠিক আছে।
হুম, জি জি। আচ্ছা, এক একটা অঞ্চলের আসলে আবহাওয়া কিন্তু এক এক রকমের, তো সেই ক্ষেত্রে আপনার গাভীগুলা কি তাপমাত্রা সহনশীল?
হুম, না তাপমাত্রা ঠিক আছে।
মানে আসলে সব এলাকায় সহনশীল হয়ে গেছে।
হুম,
তো এই যে গাভীগুলা যে পরিচর্যার ক্ষেত্রে আপনারা কিভাবে পরিচর্যা করেন? কয় বেলা খেতে দেন?
দুই বেলা দেই।
দুই বেলা খেতে দেন। এই যে আমরা দেখছি যে আপনি মাঠে পরিচর্যা করছেন, সেই ক্ষেত্রে এই যে আমরা এই যে ঘাসগুলো দেখছি, এই ঘাসগুলো আসলে কি ঘাস?
এই ঘাসের নাম হলো কলই ঘাস।
কলই ঘাস।
হুম,
তো এই ঘাসগুলা কি কত মাস খাবে এই ঘাসগুলা?
এক মা আর 15-20 দিন খাবে,
আর গত কতদিন খেয়েছে এ পর্যন্ত?
এরপরে মনে হয় 2-3 মাস খাইছে।
2-3 মাস। তার মানে মোট কথা সর্বোচ্চ 4 মাস আসলে একটা গাভী খেতে পারে।
হ্যাঁ, 4 মাস খায়।
তো এই কাঁচা ঘাসটা কি দুধের জন্য পুষ্টিকর?
হ্যাঁ হ্যাঁ, এটা গরুর পুষ্টিকর খাবার।
দুধ উৎপাদনশীল আসলে পুষ্টিকর। আচ্ছা, এই যে গাভীগুলা যে আসলে আমরা তো দেখতে পাচ্ছি যে অনেকটা জায়গা জুড়ে পানি নেই, তো গাভীগুলাকে তো অবশ্যই পানি খাওয়াইতে হয়, তো পানি কিভাবে সংগ্রহ করেন?
এর ওই দিকে একটা মাটিল আছে, মাটিল থেকে আনি।
মানে পুকুর থেকে পানি সংগ্রহ করে খাওয়ান।
হ্যাঁ। হুম,
আসলে এই যে এই গাভীগুলা, এই যে এই গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা আসলে কত লিটার দুধ দেয়?
এ 20 লিটার দুধ দেয়।
20 লিটার দুধ দেয়। তো এই 20 লিটার দুধের ক্ষেত্রে যদি আসলে এই গরুটা বাজারে বিক্রি হয়, তো এই গরুটার মূল্য, বাজার মূল্য কত হতে পারে?
2.5 লক্ষ টাকার দাম হতে পারে।
20 লিটার দুধের জন্য একটা গরুর 2.5 লক্ষ টাকা।
হুম
তো এটা নিশ্চয়ই উন্নত জাতের, দেশি গরু না।
হুম,
তো এটা কোন জাতের গরু?
এ বলে jersey, mini jersey.
Mini jersey. Mini jersey বলতে
ওদের গায়ে ফুটো ওই সাদা সাদা ফুট হয়, জায়গায় জায়গায় ই হয়, কালো হয়।
হ্যাঁ, Mini jersey. তো এই যে আসলে উন্নত জাতের গাভী যেহেতু আপনি পালন করছেন, তো এই গাভীগুলা কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এ গাভী বিষ দিতে দিতে যেরকম আল্লাহ পাক ই করেছে বন গাই বানাইছি।
ও মানে এই বীজ দিতে দিতে আসলে আপনি অন্য গাভীর থেকে এই গাভীটা আসলে তৈরি করেছেন।
হ্যাঁ,
তো এই যে এই গাভীগুলা যে বাছুরটা হচ্ছে, সেই বাছুরটাকে নিশ্চয়ই আপনি আরো উন্নত জাতের করার চেষ্টা করছেন। তো সেই ক্ষেত্রে বাছুরের কিভাবে যত্ন নিয়ে থাকেন?
ওই যত্ন করি যে ই হলি পারে গরু বাছুর ইয়ার লিভার বৃষ্টি দিলি পারে দেয় আরো উন্নতি যাতা ই হয়।
এই যে গরুগুলা মানে যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে আপনি কি বিক্রি করবেন?
হ্যাঁ, দাম হলি পারে তো দুই একটা বিক্রি করি।
মানে বিক্রিও করেন। এই যে গরুগুলা যে আছে এগুলো আসলে শুকনোতে থাকতে ভালোবাসে নাকি ভিজাতে?
শুকনোতে থাকতেই ভালোবাসে একটু,
আর গরুর জন্য উপকারী কোন স্থান, শুকনো নাকি ভিজা?
উপকারী জিনিস শুকনোই।
শুকনো। এই যে আমরা দেখতে পাচ্ছি যে গাভীগুলা আসলে পালন করছেন, তো গাভীর তো আসলে এই যে গোবর যেটাকে বলে, সেই গোবরটা আপনারা কি করেন?
গোবরটা এই দেশের মেয়ে সালপার লিয়ে এলে।
মানে আসলে জ্বালানি হিসেবে ব্যবহার করেন। দর্শক, আপনাদেরকে আসলে আরেকটা পরামর্শ দেয়া যায় যে এই যে গোবরটা, এই গোবরটা যদি আপনারা আসলে কম্পোস্ট সার হিসাবে আপনাদের মাঠে, যেহেতু আপনারা গরু পালন করেন এবং এই নিজেরাই মাঠে ঘাস চাষ করেন, তো আপনারা যদি চান তাহলে কিন্তু এই বাজার থেকে টাকা দিয়ে কিনে এনে সার দিয়ে প্রয়োগ করে যে হচ্ছে আপনারা ভালো ঘাস উৎপন্ন করেন, এটার থেকে কিন্তু কম্পোস্ট সার মানে নিজেদের তৈরি সার দিয়ে কিন্তু আপনারা অনেক ভালোভাবে অনেক ভালো ঘাস আপনারা তৈরি করতে পারেন। এতে আপনাদের ব্যয়টাও কিছু কমে আসে, আর এই যে এই গোবরটা এটা কিন্তু নষ্ট হচ্ছে না, আসলে এটাও কিন্তু একটা শিক্ষণীয় বিষয়। তো ভাই আপনার কাছে আসি, এই যে গাভীগুলা যে পালন করেন সেক্ষেত্রে দানাদার খাদ্যটা গাভীর জন্য কতটা মানে ভালো দানা খাদ্য?
ওই দানা খাদ্য দেখা যায় যে আপনার ওই ভুসি আছে, নারকেলের খোল আছে, আপনার যে ভুট্টুয়ার ফিনিশিং আছে,
হ্যাঁ,
এইগুলি গাই গরুর খাদ্য ভালো।
একটা গাভীকে মানে দিনে কতবার পানি খাওয়ান?
দুইবার খাই।
দুইবার। দুইবার বলতে সকালে আর সন্ধ্যায়। হ্যাঁ ভাই, আসলে এই যে আপনি এই গাভীগুলা পালন করতেছেন, এই যে গাভীগুলা আসলে একটাও কি আপনার এই গাভীর ভিতরে প্রেগনেন্ট গাভী আছে, গর্ভবতী কোনো গাভী আছে?
আছে।
তো একটা এই যে আপনি ওই গাভীটার দাম মানে কত বললেন, ওই গাভীটার নাম কি?
Mini jersey.
Mini jersey. এই গাভীটা আসলে কত মাস পরে বাচ্চা দেয়?
9 মাস 15 দিন।
9 মাস 15 দিন, মানে মোট কথা এই 10 মাসের কাছাকাছি গিয়ে একটা গাভী বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গর্ভবতীকালীন গর্ভবতী যখন থাকে তখন এই গাভীটার পরিচর্যা আপনারা কিভাবে করে থাকেন?
ওই ওষুধপাতি খাওয়াই, যত্ন একটু ভালো হরি হরি যান দিনের বাবা যায়।
আচ্ছা, যেহেতু আপনি আসলে মাঠে গরু পরিচর্যা করছেন, সেক্ষেত্রে এই যে একটা খোলা মাঠে গরু পরিচর্যা করা, এই যে নানান রকমের বৃষ্টি বা আপনার কি বলবো অনেক রকমের প্রকোপ দেখা দেয়, সেই ক্ষেত্রে এই গরুগুলোর ক্ষেত্রে আপনারা কি করে থাকেন?
ওই অমনি লাহি কি যান জ্বর সাবাট আসে, শিল সাবাট আসে, বাড়ি বিলিলেই কি তাম্বুর টাম্বুর টানাই,
সমস্যা হয় না এই যে এরকম টানা এখান থেকে ওখানে নিয়ে যাওয়া এরকম?
সমস্যা তো হয় একটু টান পারলে পারে।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলা গাভী মাঠে আসলে অনেকেই অনেকভাবে পরিচর্যা করছে, তো এই যে গাভীগুলা যে আছে, চোর এরকম একটা প্রশ্ন থেকে যায়, চোর বা ডাকাত এরকম এরকম কোনো ভয় নেই আপনাদের?
হ্যাঁ আছে, এরকম আমরা পাহারা দিই রাতে।
মানে রাত্রেও আপনারা এইখানেই থেকে পাহারা দেন?
হ্যাঁ রাতে পাহারা দিই।
আর একটা কথা দর্শক, যেহেতু মাঠে গরু পরিচর্যা, এই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক দিক দিয়ে আপনি লাভবান, যেমন আপনার কিছু খাদ্যের দামটা কমে আসে, আর আপনি যদি নিজেই ঘাসটা পরিচর্যা করে থাকেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার আসলে কিছু বাড়তি খরচ কমে যাচ্ছে এবং আপনি কিছু লাভবান হচ্ছেন। তো এই যে আপনারা যে কলই মানে খেসারি বাংলা কথায়, এই খেসারিটা যে খাওয়াচ্ছেন, এটা ফুরিয়ে যাওয়ার পরে আপনারা কাঁচা ঘাস গরুকে কি ঘাস দেবেন?
হ্যাঁ কাঁচা গাছে আমরা নেপিয়ার দেবো আর জাম্বু দেবো, ওটা আমরা নিজে, হ্যাঁ নিজে তৈরি করি।
মানে আপনারা আপনারা নিজেরাই তৈরি করেন? হ্যাঁ, সে আপনারা এই যে আপনি কিন্তু চাইলেই যে বললেন যে গোবরটা আসলে বাহিরে দেন, এটা কিন্তু আপনি চাইলে আপনার নিজের ক্ষেতেই প্রয়োগ করতে পারেন।
হ্যাঁ
তো দর্শক, আজকে আমরা আসলে ভাইয়ের মুখ থেকে তার কথাগুলো শুনলাম, তার সফলতার সম্পর্কে। তো দর্শককে আপনি কিছু বলতে চান? আসলে খামার শুরু করতে গেলে একটা মানুষকে কি করতে হয়?
খামার তৈরি হয়ে গেলে একটা খামারে তো ঝামেলা মেলাই আছে, আপনার যত সহজে আছে তত ই আছে।
যদি কেউ আসলে খামার শুরু করতে চায় সেক্ষেত্রে কি করতে পারে?
ওই তো আপনার গরু বাছুর কিনে যত্ন লওয়া লাগবে, ই হরা লাগবে আপনার।
তো তার যদি কিছু মনে না থাকে তাহলে, বা সে যদি কিছু না জেনে থাকে, তো চাইলেই কিন্তু আসলে যে পশু সম্পদ দপ্তর এখান থেকে প্রশিক্ষণ নিতে পারে। আর একটা কথা যে নিয়ম কানুনের বাইরে কিন্তু কিছুই নেই। নিয়ম কানুন অনুযায়ী যদি সে তার কাজটি মানে পরিচর্যা করে বা সেইভাবে চলে, তাহলে কিন্তু অবশ্যই সে সফল হতে পারে। আর প্রকৃতি তো নিজের খেয়ালে চলবেই, আর প্রকৃতির এই বাধা বিপত্তিকে যদি পার করতে পারে তাহলে অবশ্যই একজন মানুষ কিন্তু ভালোভাবে এবং সফল একটা যে কোনো একটা কাজে কিন্তু তিনি সফল হতে পারে।
তো দর্শক, আজকে আমরা পাবনা জেলায় আবু সাইদ ভাইয়ের কাছে এসেছিলাম তার সফলতার গল্প শোনার জন্য। তো তিনি খুব ভালোভাবে এবং সফল একজন গরুর পালনকারী হিসাবে আসলে সফলতা অর্জন করেছেন। তো সাইদ ভাই, আপনার সাথে কথা বলে আসলে আমাদের অনেক ভালো লাগলো এবং আশা করি আপনারও ভালো লেগেছে, আর দর্শকদেরও আপনার থেকে অনেক কিছু জানা হয়েছে, আপনার এই গরু পালন থেকে অনেক কিছু জানা হয়েছে। তো আজকে আমরা আসি, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আসলে এরকম অনেক সফলতার গল্প আছে, এরকম অনেক সফলতা আপনাদের সামনে আসলে তুলে ধরতে পারি আমরা। যদি আপনাদের কারো এরকম সফলতার গল্প থেকে থাকে তো আমাদেরকে অবশ্যই জানাতে পারেন। আমাদের মৃত্তিকা কৃষি চিত্র টিম অবশ্যই পৌঁছে যাবে আপনাদের সেই সফলতার গল্প শুনতে এবং পৌঁছে দেবে সবার সবার দৌড়ে। একটা কথা আছে দর্শক, যে পরিশ্রম যদি আপনারা করেন অবশ্যই কিন্তু সফলতা আপনার দুয়ারে আসবে না, সফলতা আপনার দুয়ারে হানা দিবে। তো পরিশ্রম করুন এবং এভাবে নিয়ম কানুন অনুযায়ী এরকম গাভী পালন করুন, লাভবান হবেন। কারণ গাভী পালন আসলে একটা লাভবান ব্যবসা যদি সেটা আপনি টিকিয়ে রাখতে পারেন।
দর্শক, আসলে কথা হচ্ছে একটি পরিকল্পনা যখন একটা মানুষ শুরু করে, একটি পরিকল্পনা যখন করে, তার কিন্তু কিছু কষ্ট আছে বলতে বলতে গেলে কিছু প্রশিক্ষণ।
তো আজকের মতো এখানে আমরা বিদায় নেব, ফিরে আসবো অন্য আরেকটি কারো সফলতার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি। এবং অবশ্যই আমাদের নতুন নতুন প্রতিবেদন সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কেমন হলো এটা জানানোর জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।
তো যদি কেউ কোনো কিছু শুরু করতে চায়।
ধন্যবাদ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।